4 দিন নয় বরং 400 বছর সময় দিলেও কলকাতা দখল করতে পারবে না বাংলাদেশ, বললেন taha siddique. কলকাতা দখলের হুঁশিয়ারি ছিল বাংলাদেশের বিএনপি নেতার। ওনার বয়স হয়েছে, তাই মানসিক চিকিৎসা করানো প্রয়োজন বলে মনে করছেন ফুরফুরা শরীফের পীরজাদা taha siddique. 4 দিন কেন বরং 400 বছর সময় দিলেও বাংলাদেশ কলকাতা দখল করতে পারবে না। আমরা হাতে চুড়ি পরে বসে নেই। আগেও বলেছি, ভারতের দিকে যে কেউ লাল চোখে দেখলে তার চোখ উপড়ে নেব, এক মুঠো মাটি নিতে এলেও কবজি কেটে নেব। বাংলাদেশের সেই মানুষদের বলবো, বাংলাদেশের মানুষের রুজি রুটির কিভাবে ব্যবস্থা করা যায় সেদিকে লক্ষ্য রাখুন। বাংলাদেশে কিভাবে শান্তি ফিরে আসবে, হিন্দু মুসলমান তারা কিভাবে একসঙ্গে মিলেমিশে থাকবে সেই দিকে খেয়াল করুন। উত্তেজিত করে বাজার গরম করে কোনো লাভই হবে না। যখন যুদ্ধ লাগবে তখন এই সব লোককে আর কখনো খুঁজে পাওয়া যাবে না। বাংলাদেশের প্রাক্তন মেজর বিএনপি নেতা হাফিজউদ্দিন আহমেদ সেনাবাহিনী তৈরির কথাও বলেছে ভারতের বিরুদ্ধে লড়াই করতে। সেই প্রসঙ্গেই taha siddique বলেন, আমি অনুরোধ করব এইসব ফুকু আওয়াজ মারা বন্ধ করুন। বাংলাদেশের মানুষ কিভাবে রুটি রোজগারের দিকটা খুঁজে পাবে সেই দিকে বরং নজর দিন। বাংলাদেশের কিছু রাজনৈতিক নেতা ফুকু আওয়াজ দিয়ে বাংলাদেশের মানুষকে উত্তেজিত করছে বলেই মনে করি। যদি ওরা মনে করে প্রশিক্ষণ দিয়ে সবাইকে মিলিটারি তৈরি করবে, তাহলে আমরা এখানে বিনা প্রশিক্ষণে প্রস্তুত রয়েছি। এতে সাধারণ মানুষকে শুধুমাত্র উত্তেজিত করা হচ্ছে। সংখ্যালঘু সংখ্যা গুরু মানুষ এ কিভাবে শান্তিতে থাকবে, তাদের ধর্ম পালন করবেন সেদিকে লক্ষ্য রাখা উচিত। আমাদের ভারতবর্ষের দিকে তাকাতে হবে না, সেদিকে তাকাতে গেলে হাজার বার নয় লক্ষ বার ভাবতে হবে। ফুরফুরা থেকে Sudip Bhattacharya report, Bengal news express.
বাংলাদেশের খালেদা জিয়া সরকারের দলের একজন নেতা বলেছেন যে বাংলাদেশ ইন্ডিয়ার বিরুদ্ধে লড়াই করার জন্য বাংলাদেশে বসবাসকারী মানুষজনদের সেনাবাহিনীতে প্রশিক্ষণ দিয়ে তাদের সেনা তৈরি করবে।
আমি বাংলাদেশের শুভসম্পন্ন ব্যক্তিদের, শিক্ষিত জ্ঞানীগুণী ব্যক্তিদের আমি অনুরোধ করব ওই ব্যক্তিকে যেন কোনো মেন্টাল হসপিটালে ভর্তি করার জন্য। কারণ ভুল বকছে, উনি ভুল বকছে। বাংলাদেশের মানুষ কিভাবে খেতে পাবে, কিভাবে সুন্দরভাবে বসবাস করতে পারবে, এই দিকে খেয়াল রাখার জন্য আমি ওনাকে বলবো, এই নেতাকে বলবো। কারণ আমাদের ভারতবর্ষেও কিছু নেতা আছে, বাংলাদেশেও কিছু নেতা আছে, অনেক দেশে এই ধরনের নেতা আছে। এরা শুধু ফুঁকো আওয়াজ দেয়, এদের আওয়াজ দেওয়া কাজ।
যখন কোনো সময় কোনো দেশের সঙ্গে যুদ্ধ লাগে, আমি দোয়া চাইবো কোনো জায়গায় যুদ্ধ না লাগে, দেখবেন এই সব মালগুলো এরা খাটের তলায় ঢুকে যাবে। বাংলাদেশের মানুষকে প্রত্যেককে সেনা তৈরি করবে, মিলিটারি তৈরি করবে। আর আমাদের ভারতবর্ষের, আমরা যেন ভারতবর্ষের মানুষ, আমরা কাপুরুষ, আমরা যেন হিজড়ে, আমরা যেন মুখে লজেন্স দিয়ে বসে থাকবো। এটা একটা বাচ্চা ছেলেদের কাজ বলে কথা বলে মনে করি। ওনাকে এখনও কেন মেন্টাল স্কুলে এই হসপিটালে ভর্তি করা হচ্ছে না, এটা আমি ভাবছি। এই দেশকে স্বাধীন করেছি আমরা, হিন্দু মুসলমান লিটার লিটার আমরা রক্ত দিয়ে আমরা ইংরেজকে তাড়িয়েছি। আর উনি বলছে 4 দিনের মধ্যে কলকাতাকে দখল করে নেবে। উনি যখন বলছেন, ওনাকে যদি বাংলাদেশের কোনো মানুষ যদি মেন্টাল হসপিটালে যদি ভর্তি করতে না পারে, তাহলে আমাদের এখানে দিয়ে দিক, আমরা মেন্টাল হসপিটালে ভর্তি করতে আবার সুস্থ করে বাংলাদেশে ফিরিয়ে দেবো, আমরা সুস্থ করে বাংলাদেশে ফিরিয়ে দেবো। ওনাকে জানিয়ে দিই, 4 দিন নয়, ওনাকে 400 বছর টাইম দিলাম, 400 বছর টাইম দিলাম। আসল বয়স হয়ে গেছে, ভুল বকছে, ভুল বকছে। আমার ভারতবর্ষের কিছু মানুষ এরকম ভুল বকছে, আর বাংলাদেশের কিছু মানুষ ভুল বকছে। যখন কোনো সময় যুদ্ধ লাগবে, খাটের তলায় শুয়ে থাকবে, খাটের তলায় পড়ে থাকবে। ওরা বড় বড় আওয়াজ দিচ্ছে। এ আওয়াজ দিয়ে দেশের মানুষকে উত্তেজিত করা ছাড়া আর কিছু বলে মনে করিনি আমি।